খুব ইম্পর্টেন্ট একটা প্রজেক্টের কাজ শেষ করতে যেয়ে রাত্রে খাবার আর সময় পাই নাই। এখন রাত বাজে একটা আঠারো। এই সময় আমি একটা টাঙ্গাইলে চ্যালেঞ্জ নিতে চাই যে রাত একটা আঠারো মিনিটে টাঙ্গাইলে কোনো হোটেল বা কোনো খাবার, রাত্রের খাবার খোলা পাই কিনা। চ্যালেঞ্জটা কিন্তু আজকে খুব ডেয়ারিং, কারণ যেরকম অন্ধকার তার থেকে সব থেকে বড় হচ্ছে আমার এই যে কুকুরের চ্যালেঞ্জগুলো ফেস করতে হবে। হ্যাঁ, রাস্তা থেকে বেরোয় কুকুরগুলা চোর মনে করে মানুষকে যেইভাবে চিল্লাচিল্লি শুরু করে, মারাত্মক লেভেলের। দেখা যাক কি হয়। ওরা আসলে মানুষ চিনতে পারে, এটাই হচ্ছে মূল বিষয়। এই যে আমাকেও চিনতে পারছে, সো ভদ্রভাবে থেকে গেছে, thank you, tata. চলে যাই এখন হচ্ছে মেন রাস্তার দিকে। রাস্তাতে কিন্তু খুব সুন্দর শুনশান নীরবতা, আর সব থেকে ভালো বিষয় হচ্ছে সুন্দর বাতাস আছে। যদি কেউ মানসিকভাবে মনে করে যে না আমি অনেক সুন্দর একটা জায়গায় ভালোভাবে যাচ্ছি, এটা মনে করলে তার জন্য এই রাস্তাটা সহজ। অবশেষে প্রায় দুই কিলোমিটার রাস্তা বিশ মিনিটে হাঁটার পর আমি হচ্ছে আমার একটা রিক্সা খুঁজে পেলাম। এবার এই রিক্সায় করে সবার প্রথমে ব্যাংকের বুথে যেতে হবে। আহ, রিক্সাতে চড়ে যা শান্তি আর যা বাতাস সুন্দর, পুরা রাস্তা ফাঁকা, মজাই আলাদা। এখন যাবো ডাইরেক্ট বুথে, বুথে যেয়ে কিছু টাকা পয়সা তুলবো, দেন তারপরে আরও খুঁজে বেড়াবো যে কোথায় কি পাই। পুরো টাঙ্গাইলের মধ্যে এই রাস্তাটা আমার সব থেকে বেশি ভাল লাগে। এই রাস্তাটাতেই এখন আসলাম। বুথও দেখি বন্ধ হয়ে গেছে। মামা আপনি ওই যে সোজা চলে যান, ওই থানার পাশের যে বুথটা আছে ওইটা খোলা আছে নাকি দেখি। এই রাস্তাতে উঠলেই মনে হয় যে রাজশাহী রাজশাহী একটা ভাব, রাজশাহীর যে লাইটিংয়ের যে ফ্লেভারটা এখানে হচ্ছে কিছুটা পাওয়া যায় আর কি। এই রাস্তাটাই শুধু আলোকিত, বাকি সব শহর মানে শহরের বেশিরভাগ রাস্তাই বেশি অন্ধকার। এই যে মেলা চলতেছে অলরেডি, বৃক্ষরোপণ মেলা পৌর উদ্যানে। হোটেল বলতে কোনো হোটেল খোলা নাই, একটা হোটেল এই যে শহরের সেন্টার পয়েন্ট নিরালা মোড়, রাত বাজে প্রায় দুইটা, একটা হোটেল। এই যে কিছু জাস্ট হচ্ছে কনফেকশনের দোকান ছাড়া কোনো কিচ্ছু খোলা নাই, সব বন্ধ। বুথটা বেসিক্যালি খোলা থাকলেও শাটারটা নামানো। এক ভাইকে জিজ্ঞাসা করলাম, উনি হচ্ছে এখন হেল্প করবে আর কি। রাত্রেবেলা এসব কাজে নিজে হাত না দেওয়াই ভালো। ধন্যবাদ আপনাকে। একটা জিনিস দেখে ভালো লাগলো যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আলহামদুলিল্লাহ অনেক ভালো। পুলিশ মোড়ে মোড়ে পুলিশ দেখলাম, এই যে রাস্তায় আবার টহলও দিচ্ছে মোটরসাইকেলে করে। মামা বলছি যে এখন খাওয়ার জন্য হ্যাঁ কোথায় গেলে ভালো হয়?
বলেন তো?
বাইপাস টিপটপ হোটেলে যাওয়া লাগবো, বাইপাস
ওইটা কি ভালো খাবার পাওয়া যায়?
ভালো খাবার পাওয়া যায়।
আচ্ছা, নিয়ে চলেন ওখানে। টিপটপ হোটেলে যাওয়ার আগে ভাবলাম যে টাঙ্গাইল মেডিকেল কলেজের হাসপাতালের আশপাশে অবশ্যই দোকানপাট হোটেল খোলা থাকে, তো এখানে একটু দেখে যাই যে আসলে সেই রকম খাবার কোনো পরিবেশ বা মান পাওয়া যায় কিনা। হাসপাতালের গেটের ঠিক পাশেই, একবারে পাশেই এই যে একটা হচ্ছে খাবার হোটেল, ভ্রাম্যমান টাইপেরই। এখন দেখি যে এখানে কি পাওয়া যায়। আপনার এখানে কি ভাত আছে? ভাত শুধু পরোটা? এখানে ভাত নাই, শুধু আমি পরোটা খাওয়ার জন্য আসলে খুঁজতেছি না, রাত্রে ভারী খাবার হিসাবে আমি ভাতটাকেই খুঁজবো, এই জন্য এখন চলে যাবো টিপটপ হোটেলে। টাঙ্গাইলের নতুন বাস স্ট্যান্ড হয়ে আমরা ডাইরেক্ট চলে যাচ্ছি এখন হচ্ছে টিপটপ হোটেলে। নতুন বাস স্ট্যান্ড পার হওয়ার পরে রাস্তাটা কিন্তু প্রচুর নিরিবিলি এলজিডির পর থেকে। তো এই জায়গাটা যেরকম দেখতে সুন্দর সেরকম নিরিবিলি, তবে ভয় পাওয়ার কোনো কিছু নাই। চলে আসলাম একবারে ঢাকা টাঙ্গাইল বাইপাস যেটা, বা নর্থ বেঙ্গলের সাথে যেই পুরো হাইওয়ে, এখানে চব্বিশ ঘন্টা অনেকগুলো হোটেলই খোলা থাকে। তো আমি টিপটপ হোটেল চুজ করছি আমার যে হচ্ছে রাইডার মামা, আমার মামার পরামর্শ অনুযায়ী সে বলল যে ওই হোটেলটাই ভালো হবে খাবার জন্য, এই জন্য আমরা চলে যাচ্ছি। এই সেই ঢাকা উত্তরবঙ্গ হাইওয়ে, চব্বিশ ঘন্টা যেখানে বাস চলাচল করে, হাইওয়ের ঠিক রামনা বাইপাসের পরেই এই যে টিপটপ হোটেল দেখা যাচ্ছে। এই সেই আমার মামার দেখানো টিপটপ হোটেল। এখানে আমি যদিও এর আগে এসে একবার চা খাইয়ে গেছি, বাট খাবার খাওয়া হয় নাই। তো আজকে দেখি যে এখানকার খাবারের মান, অ্যাম্বিয়েন্স কেমন। খাবারের কাউন্টার, হোটেলের পরিবেশ যদি আমি বলি, ছিমছাম গোছালো, এসি আছে, আবার তার উপর উপরে হচ্ছে তাদের পার্টি সেন্টার। বাট আমি যদি খাবার কথায় আসি যে এখানে প্রচুর ভিড়, দেখে বুঝলাম যে না, এই রেপুটেশনটা এখানে খাবার মান যদি ভালো না থাকে তাহলে ভিড় কম হয়। ভাই, আপনার এখানে কি কি হবে?
গরু কালো বোনা, লাল বোনা।
আচ্ছা, এই দুইটাই কি এখন বেশি ভালো চলে?
হ্যাঁ, বেশি ভালো চলে।
আচ্ছা ঠিক আছে, আমাকে কালাভুনাটা দেন তাহলে।
আচ্ছা, ওকে স্যার।
আমার খাবারটা চলে আসছে। তো কালাভুনার যে কালো যে চেহারাটা, লুক, এটা দেখেই একটা ভালো ফিল হচ্ছে যে না, মাংসটা মনে হয় ভালো হবে, এবং এটা নাকি শেষের দিকের। ডাউলটা যেরকম ঘন, এটা দেখেই কিন্তু আমার ভালো লাগতেছে আর কি। হ্যাঁ, আসি এবার টেস্টের দিকে কালাভুনার, যেটা মূল জিনিস। হুম, ভালো আছে। তবে আপনি যদি মনে করেন যে রাজশাহী এবং চিটাগাংয়ের মতো ওইরকম এক্সপেক্ট করবো, এটা না। তবে শহরের অন্যান্য কালাভুনার তুলনায় এটা টেস্ট খুব সুন্দর। এবার ডাল দিয়ে একটু খেয়ে দেখি। ভাই, ডালটা কিন্তু অস্থির, এই যে যে ঘন ডাল, হ্যাঁ আমি এটা খুবই পছন্দ করি। রসুন উপরে ভেসে আছে, সবজি আর ডালটা কিন্তু মারাত্মক অস্থির। তারপর আবার এই যে কালাভুনার পিস, আজকে আলহামদুলিল্লাহ জিনিসটা কিন্তু জমছে ভালো।
রাত্রে যদি আপনি টাঙ্গাইল শহরে ভালো কোনো খাবার খাইতে চান তাহলে আপনাকে এখানে আসতে হবে, কারণ এই খাবারটা আপনার একটা মানসিক প্রশান্তি দিবে। এই খাবারটা মান অন্য কোথাও শহরের মধ্যে এই সময় পাবেন না, অতএব আপনাকে আসার জন্য এই জায়গাটাতেই আসতে হবে। মূলত ভাতের প্লেট বিশ টাকা করে আর ডালের জনপ্রতি বিশ টাকা। আপনি যত ইচ্ছা তত ডাল খাইতে পারবেন। আমি এখন হচ্ছে সালাদ পাইছি এটার সাথে, মাংসের সাথে, আর সবজি তো তিরিশ টাকা। খাবার সময় আমি আমার একটা নীতি শেয়ার করি আপনাদের সাথে আজকে। আমি মূলত খাবার সময় আমাদের ইসলামী বিধান মতে সুন্নত পালন করি, সেটা হলো যে একবারে প্লেটটা মুছে খাবার চেষ্টা করি এবং কোনো দানা বা খাবার নষ্ট না করতে চেষ্টা করি, যেটা আপনাদেরও করা উচিত। এখানে কিন্তু আমার একটা জিনিস ভাল লাগছে, এটা অনেকে পছন্দ করে না, সেটা হলো খাবারে গরুর মাংসের খাবারে হাড্ডি। আমি এটা পছন্দ করি। সো এই হাড্ডিগুলো দেখেই, গুঁড়া করা দেখে বুঝতে পারতেছেন যে হাড্ডিগুলা কীরকম ছিল এবং জুসি ছিল কেমন। হোটেলের খাবারের মানের কথায় যাই তাহলে অবশ্যই অন্যান্য সিরাজগঞ্জ বা অন্যান্য হাইওয়ে হোটেলের খাবারের যে মান, সেটার তুলনায় আমার কাছে অনেক ভালো, রিজনেবল মনে হয়েছে। আপনি এখানে বাসের স্টপেজ দিতেই পারেন। আমি দেখলাম যে বিআরটিসি বাস ছাড়াও আরও দুই একটা বাস এখানে হচ্ছে স্টপেজ দিচ্ছে। যদিও এখানে হচ্ছে সবগুলা বিআরটিসি বাস সম্ভবত স্টপেজ দেয় না, এবং বগুড়ার একটা বাস দেখতেছি হচ্ছে আর কে, এরকম কয়েকটা বাস এখানে স্টপেজ দিচ্ছে রিসেন্টলি। তো আসলে খাবারের মান ভালো হলে অবশ্যই সেখানে অন্যান্যদেরও স্টপেজ দেওয়া উচিত।